Tackle
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সাজ সরঞ্জাম, কলকবজা, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র, ভর উত্তোলন করা দড়িদড়া ইত্যাদি।
এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
ধরা, পাকড়ানো, সংগ্রামে অবতীর্ণ হওয়া, সম্মুখীন হওয়া, বল ধরা, বল আঁকড়ায় ধরা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Equipment, machinery, appliance, ropes, grip, hold ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
আনহারনেস ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Police trying to tackle uprising crimes.